আমি এই জুম আবার একটু কমাই ফেলতেছি, যেহেতু আমার লাইট এবং ভোল্টেজ মিটার সবগুলা দেখানোর জন্য। দেখেন এটা জ্বলতেছে অলরেডি তিন ভোল্টের মধ্যে। তো আমি একটু আলোটা দেখানোর জন্য আমার লাইটটা একটু অফ করি। অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন বিদায় আমি আজকে দেখাইতে যাচ্ছি যেভাবে। দেখেন তিন ভোল্টের আলো কি আলো হচ্ছে। আমি আবার অফ করতেছি, এ দেখেন আমার ক্যামেরার মধ্যে যে আমি দেখাইতে দেখানোর জন্য আমি আজকে এটা বোঝাইতে আসছি। অনেক ভাই আমাকে প্রশ্ন করছেন ভাই ডিসিতে কি, এই দেখেন অন্ধকারের মধ্যে আমি ভিডিওটা করতে চাচ্ছি, যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য বোঝানোর জন্য সেই জন্য।